আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি সুশাসন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সুশাসন, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল নয় নাম্বার লেকচার। তো আমাদের আজকে নয় নাম্বার লেকচার আমরা সুশাসনের জন্য সরকারের যে দায়িত্ব কর্তব্য এর পরবর্তী যে টপিকগুলো সেগুলো দেখব। তো গত ক্লাস পর্যন্ত আমরা এগারো নং টপিক পর্যন্ত পড়ছিলাম, আজকে বারো থেকে শুরু করি। তো বারো নং টপিক হচ্ছে স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন। স্বাধীন, নিরপেক্ষ ও নিয়মিত নির্বাচন অনুষ্ঠান সুশাসনের জন্য আবশ্যকীয় একটি উপাদান। এ ধরনের নির্বাচনের মাধ্যমে সরকারের প্রতি নাগরিকদের আস্থা সৃষ্টি হয়। যদি আমাদের একটা দেশ পরিচালনা করার জন্য একটা সঠিক নির্বাচন পদ্ধতি চালু থাকে বা নির্বাচনের মাধ্যমে সরকার বাছাই করা যায়, তাহলে কিন্তু নাগরিকদের মনের ইচ্ছা অবশ্যই এটা বজায় থাকে বা নাগরিকের আস্থার সৃষ্টি হয়। যদি সরকার এমনি এমনি তৈরি হয় কোনো ভোটের মাধ্যম ছাড়া, দুর্নীতির মাধ্যমে সরকার জায়গা দখল করে নেয়, তাহলে সে দেশে নাগরিক ভালো করে থাকতে পারে না বা সুশাসন প্রতিষ্ঠা পায় না। এটা আমরা বিগত বছরগুলোতে দেখছি। পৃথিবীর প্রায় প্রতিটি রাষ্ট্রে নির্বাচন পরিচালনার জন্য স্বতন্ত্র সংস্থার অস্তিত্ব রয়েছে। নির্বাচন পরিচালনাকারী সংস্থা কতটুকু স্বাধীন ও নিরপেক্ষভাবে ভূমিকা রাখতে পারছে তার উপর নির্ভর করে নির্বাচনের গ্রহণযোগ্যতা। বাংলাদেশের সংবিধানের একশো আঠারো নং অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ নির্বাচন কমিশন গঠিত হয়। বাংলাদেশ নির্বাচন কমিশন আইনগতভাবে একটি স্বাধীন ও তুলনামূলকভাবে শক্তিশালী সাংবিধানিক প্রতিষ্ঠান, কিন্তু স্বৈর শাসনের অবসানের পর বাংলাদেশের নির্বাচন আগের তুলনায় গ্রহণযোগ্যতা পেলেও নির্বাচন কমিশনের নিরাপত্তা ও স্বাধীনতা নিয়ে সবসময় প্রশ্ন উঠেছে। অর্থাৎ স্বৈরশাসন বলতে এটা বোঝানো হচ্ছে তোমার ব্রিটিশ শাসন। ব্রিটিশরা কিন্তু আমাদের ভারতবর্ষে দুইশো বছর শাসন করে, তো তারা ছিল স্বৈরশাসন। সেই শাসনের অবসানের পর যখন একটু ওয়েট করো, একটু ওয়েট, ওই লিঙ্কটা দিয়ে আসি। আসলে দিয়ে কি আমি তো একটু ওয়েট, আমি লিঙ্কটা একটু শেয়ার করে আসতেছি। আসলে নতুন একজন জয়েন করবে তো আর কি, ও বুঝতেছে না, এখন তো ক্লাসের সময় অ্যাসাইনমেন্ট দিচ্ছে, আমি ওকে কীভাবে এটা উত্তর দিই, একটু ওয়েট। আচ্ছা, তো যেখানে ছিলাম খেয়াল করো, তো আমাদের ওই যে দুইশো বছরে যেই ব্রিটিশ শাসন ছিল স্বৈর শাসন, সেই শাসনের অবসানের পর বাংলাদেশের নির্বাচন আমাদের কি হয়, একটা গ্রহণযোগ্যতা অবস্থায় পায়। তারপরও দেখা যায় গ্রহণযোগ্যতা পাওয়ার পরেও নির্বাচন কমিশনের নিরাপদ নিরপেক্ষতা এবং স্বাধীনতা নিয়ে সবসময় প্রশ্ন উঠেছে। মানে নির্বাচন কমিশনে যারা কাজ করতো সেক্ষেত্রে দেখা যেত যে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হইতো না, ভোট দেওয়ার আগেই ভোট হয়ে যেত।
তোমরা দেখছো না যে আগামী দিন ভোট হবে, এর আগের রাত্রে সব ভোট কমপ্লিট। কেমনে কমপ্লিট হয় বলো তো? এই দুই নাম্বার ভোট, জাল ভোটের মাধ্যমে কি হয়, ভোট কমপ্লিট হয়ে যায়। তুমি ভোট কেন্দ্রে যাবা ভোট দিতে, তোমার ভোট আগামী গতকাল রাত্রি দেওয়া হয়ে গেছে, তুমি নিজেই জানো না তুমি ভোট দিয়েছো। এগুলো হচ্ছে তোমার দুর্নীতির আশ্রয়। কিন্তু এইরকমই বিষয়টা। তা আমাদের ওই ভোটাধিকার যে স্বাধীনতা, সেই স্বাধীনতাটা বন্ধ হয়ে যায়। কথা কি বুঝছো এতটুকু? সবাই একটু কথা বইলো, একটু রেসপন্স করো।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, thank you. এরপর হচ্ছে,
জি স্যার, বলছি।
হ্যাঁ এরপর হচ্ছে দেখো যে এ নিয়ে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য নেই বললেই চলে। স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশন ব্যতীত সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়। আর নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন ছাড়া সুশাসন প্রতিষ্ঠা করাও সম্ভব নয়। যদি নির্বাচনটা নিরপেক্ষ সুষ্ঠু হতে চায়, অবশ্যই এই নির্বাচনটা কি হইতে হবে, অবশ্যই স্বাধীন হতে হবে। অনেকদিন পর জয়েন করছো ক্লাসে Rafia, thank you so much Rafia, join করছো, খুশি হলাম। রাফিয়া, তোমার কি এখন সব ঠিকঠাক আছে? তুমি কি শুনতেছো আমার কথা, দেখতেছো? রাফিয়া একটু বাম পাশে চাপ দিয়ে কথা বলো। আর হচ্ছে আজকে নতুন জয়েন করছো আমাদের অপর্ণা, হ্যাঁ অপর্ণা একটু আমাকে জানাও তুমি দেখতেছো কিনা শুনতেছো কিনা। তো বলি রাফিয়া আর অপর্ণা, তুমি যখন কথা বলবা হাতের বাম দিকে চাপ দিবা, হাতের বাম দিকে একটা অপশন আছে জয়েন অডিও, যেখানে চাপ দিয়েছিল আনমিউট লেখা আছে, সেই জায়গায় চাপ দিলে তোমার কথাটা আমি শুনতে পাবো। হ্যাঁ, তো একটু আমাকে জানাইও অপর্ণা, তুমি একটু আমাকে জানাইও, তাহলেই হবে। হাতের বাম দিকে চাপ দাও, তুমি পেয়ে যাবে অপশনটা। হাতের বাম দিকে চাপ দিলেই হবে। তুমি অপর্ণা, তুমি একটু বাম দিকে চাপ দিয়ে কথা বলার চেষ্টা করো। আচ্ছা, এবার দেখি আমরা নেক্সট। তো বারো নম্বর পয়েন্টটা মুখস্থ করবো যে অবশ্যই আমাদের একটা নির্বাচন কমিশন গঠিত হতে হবে, এটা অবশ্যই নিরপেক্ষ হবে, স্বাধীন হবে। তেরো নম্বর, আইনের শাসন প্রতিষ্ঠা। সুশাসনের অন্যতম শর্ত হলো রাষ্ট্রে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আচ্ছা অপর্ণা, thank you, তুমি অন করছো। হ্যাঁ অপর্ণা, এখন কথা বলতে পারো, তুমি কি শুনতেছো আমার কথা, দেখতেছো?
জি sir.
Okay, thank you. তুমি তো আর্টস গ্রুপে পড়ো তাই না?
জি।
তোমাদের ক্লাসটা শুরু হয় রাত আটটা পাঁচে, এই যে আটটা পাঁচে শুরু হয়েছে আমাদের ক্লাসটা, তো প্রতিদিন রাত আটটা পাঁচেই থাকবা ক্লাস করার জন্য। আর আমি তো আজকে পড়াচ্ছি, অনেকটা পড়াই ফেলেছি, নতুন টপিকে যাবো, তো আস্তে আস্তে বুঝতে পারবা, সমস্যা নেই। ওকে,
স্যার
হ্যাঁ অর্পণা আবার বলো, যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারো, আমি কথা কথাটা শুনতে পাই না, আবার বলো। হাতে বাম পাশে চাপ দিয়ে কথা বলো।
স্যার এটা পরিণতি ক্লাস না?
হ্যাঁ হ্যাঁ পরিণতি প্রথম পত্র পড়াচ্ছি, দ্বিতীয় অধ্যায়, পরিণতির ক্লাস এটা।
থাকার কারণে ক্লাসে ঢুকতে দেরি হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, মারুফা জয়েন করছো, খুশি হলাম। ওকে, এবার দেখো তো বলি, আমি তো ক্লাস করাই শুধু পৌরনীতি ক্লাসের মধ্যে হচ্ছে, পাশাপাশি অর্থনীতি ক্লাসটা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হচ্ছে যতটুকু লাগবে আমি হেল্প নেওয়ার চেষ্টা হেল্প করবো ক্লাসে, তবে বাকি সাবজেক্টগুলো তো সবার মিলে না, এই জন্য আর কি আপাতত পৌরনীতি ক্লাসটাই নিচ্ছি। আর বাকি বিষয়গুলো তো আমি অফলাইনে দাগা দাগা পড়া দিই, সেগুলো তো পড়বেই। তো আপাতত আমি ক্লাস করতে বলতেছি, ক্লাস করো, নিয়মিত ক্লাস উপস্থিত থাকো, তাহলেই হবে। আচ্ছা, এবার দেখি আমরা নেক্সট পরবর্তী আইনের শাসন প্রতিষ্ঠা করা, এই পয়েন্টটা মুখস্থ করা খুব ইম্পর্টেন্ট। সুশাসনের অন্যতম শর্ত হলো রাষ্ট্রে আইনি শাসন প্রতিষ্ঠা করা। আইন না থাকলে যেমন অনাচার সৃষ্টি হয়, তেমনি আইন না মানলে অরাজকতার সৃষ্টি হয়। এই লাইনটা একটু বুঝবা। যদি কোনো একটা রাষ্ট্রে আইন থাকে না বা আইনের কার্যকর পদক্ষেপ না থাকে, তাহলে কিন্তু সেই দেশে অনাচার সৃষ্টি হবে। অনাচার মানে হচ্ছে তুমি ইচ্ছা মতো দোষ করতে পারবা, খুন, গুম, দুর্নীতি, মারামারি, কাটাকাটি করতে পারবা। এটা হচ্ছে তোমার অনাচার। অন্যের উপর অত্যাচার করাকে বলা হয় অনাচার। কথা কি বুঝছো? অন্যের উপর অত্যাচারকে বলা হয় কি? অনাচার। মনে থাকবে কথাটা, এটা সবাই কথা বললো। অনাচার মানে হচ্ছে অন্যের উপর অত্যাচার করা। তো যেই রাষ্ট্রে বা যেই দেশে আইন থাকবে না, সেখানে অনাচার হবে।
জি স্যার, বুঝছি।
আর আইন থাকলে সে আইন যদি তুমি না মানো, তাহলে হবে অরাজকতা। অরাজকতা হচ্ছে তোমার বিশৃঙ্খলা। তুমি আইন মানতেছো না, তুমি একাই একশো। তো দেশের আইন না মানলে তুমি একটা কি হবা? অরাজকতার সৃষ্টি করবা বা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবা। তো নাগরিক স্বাধীনতা, গণতন্ত্র, সামাজিক মূল্যবোধ, সাম্য, মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আইনের শাসন অত্যন্ত জরুরি। আইনের শাসনের মাধ্যমে শাসক ও শাসিতের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। এখানে শাসক আর শাসিত বলতে তোমাদের অর্থ বুঝতে হবে। কেউ কি বলতে পারো শাসক অর্থ কি? এটা মানে কি তুমি কি বুঝো?
শাসক মানে যিনি শাসন করেন,
এক্সিলেন্ট, হ্যাঁ, শাসন করা যিনি।
শাসন করেন যিনি।
আর শাসিত?
আর আর যাদেরকে শাসন করা হয় তারা শাসিত।
গুড, যাদেরকে শাসন করা তাকে বলে শাসিত। ক্লাসে বাকিরা বুঝছো? বাকি রেসপন্স করো যারা কথা বলো নাই।
বুঝছি স্যার।
ওকে, thank you. তো আমাদের যদি আইন থাকে দেশের মধ্যে, তাহলে শাসক ও শাসিতের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে উঠবে। আইনের শাসনের ফলে সব নাগরিক আইনের দৃষ্টিতে সমমর্যাদা পেয়ে থাকে। তাই সরকারকে সব ক্ষেত্রে আইনকে প্রাধান্য দিতে হবে এবং এ অনুযায়ী শাসন কাজ পরিচালনা করতে হবে। তো তোমরা তেরো নম্বর পয়েন্টটুকু মুখস্থ করবা। এবার আমরা যাই পরবর্তী চোদ্দ নম্বর, সিটিজেন চার্টার প্রণয়ন। সুশাসন প্রতিষ্ঠার জন্য সিটিজেন চার্টার প্রণয়ন ও বাস্তবায়নের সরকারের অন্যতম কর্তব্য। সিটিজেন চার্টারের মাধ্যমে একজন নাগরিক জানতে পারে সে কোন সরকারি অফিস থেকে কি কি সেবা কতদিনে এবং কিভাবে পাবে। সিটিজেন চার্টার মানে হচ্ছে নাগরিক সেবা।
হুম, এই যেখানে আসলে আমার দেওয়া আছে সিটিজেন চার্টার, নাগরিক সেবা, এটাকে আমরা নাগরিক সনদও বলতে পারি আর কি। তো যে যে সনদের মাধ্যমে লেখা থাকে যে কোন কোন সেবাগুলো এটা পাওয়া যাবে আর কি। তো এরপর বলতেছে যে দেখো কোথায় ছিলাম আমরা এখানে, হ্যাঁ, তো সিটিজেন চার্টার সরকার ও নাগরিকদের সম্পর্কের মধ্যে নতুন মেলবন্ধন হিসেবে ভূমিকা পালন করে। তো আমরা একটু দেখি যে সিটিজেন চার্টার বা নাগরিক সনদের মধ্যে কি কি সেবা আছে সেগুলো আমরা দেখি কি বলছে এখানে, ছোট বক্সের মধ্যে খেয়াল করো। নাগরিক সনদ বা সিটিজেন চার্টার হচ্ছে সেবার মানোন্নয়নের লক্ষ্যে কোনো সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে জনগণের অংশগ্রহণের মাধ্যমে প্রণীত একটি দলিল বা ঘোষণাপত্র। সেবাদানকারী প্রতিষ্ঠান কাদেরকে কি ধরনের সেবা দিবে, কোন উপায় দিবে, কত সময়ের মধ্যে দিবে, কোন ধরনের সেবা পেতে কি পরিমাণ খরচ হবে, সেবা না পেলে তার প্রতিকার, অভিযোগ দাখিল প্রভৃতি বিষয় বিস্তারিত এতে লিখিত করা হয় বা লিপিবদ্ধ থাকে। এটা হচ্ছে আমাদের নাগরিক সনদের বিষয় বা সিটিজেন চার্টারের বিষয়। কথা কি বুঝছো এতটুকু? এটা আমাকে জানাইও, রেসপন্স করো।
জি স্যার। জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে নাগরিক সনদের মাধ্যমে প্রতিষ্ঠান বা সংস্থাসমূহের সেবা দানের ক্ষেত্রে সংবেদনশীলতা প্রকাশ পায়।
জি।
তো তোমরা সিটিজেন চার্টার প্রণয়নটা ভালো করে মুখস্থ করবা। পনেরো নাম্বার, জনপ্রশাসনের ভূমিকা নিশ্চিত করা। সুশাসন প্রতিষ্ঠার জন্য জনপ্রশাসনের ভূমিকা মুখ্য। এ কারণে জনপ্রশাসনে গতিশীলতা, স্বচ্ছতা, জবাবদিহিতা ইত্যাদি নিশ্চিত করার পাশাপাশি কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রণোদনের ব্যবস্থা থাকা প্রয়োজন। প্রণোদনা আর্থিকভাবে হতে পারে। একটু পরে দেখতেছি, পরে পেজে একটু ওয়েট করো, আমি একটু ঠিক করিনি। আচ্ছা, প্রণোদনা আর্থিকভাবে হতে পারে অথবা সনদ ও পদক বিতরণের মাধ্যমে হতে পারে। জনপ্রশাসনে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীরা যদি প্রণোদিত হন তবে সুশাসন বাস্তবায়নের লক্ষ্যে তারা আরও বেশি কাজে আগ্রহী হবেন। তখন জনপ্রশাসন হয়ে উঠবে নাগরিকের আস্থা ও নির্ভরতার প্রতীক। তাই সুশাসনের প্রতিষ্ঠানের জন্য সরকারের কর্তব্য হলো জনপ্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রণোদনের ব্যবস্থা করা। একটু ওয়েট করে দেখে নিই। হ্যাঁ, তো এখানে আমাদের প্রণোদনটা হচ্ছে গিয়ে তোমাদের এই যে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে থাকে, যেখানে কাজ করে, তো তাদের যে একটা মানে সিট, তাদের যে সিটের মান উন্নয়ন বলে যেটাকে, মানে প্রমোশন, যেটা প্রমোশনের ব্যবস্থাটা করা, অর্থাৎ তারা যদি ভালো কাজ করতে পারে তাহলে তাদেরকে আরো উচ্চ পদে চাকরি দেওয়া। একটা কথা আছে না, প্রমোশন হয়, চাকরিতে প্রমোশন হয়, কথাটা কিন্তু শুনছো না তোমরা?
কথা বলো, চাকরিতে প্রমোশন হয়, কেউ একজন চাকরি করতেছে কোনো এক কোম্পানিতে, তার চাকরির কাজের অবস্থা দেখে সরকার সরকার বলে ওই মালিক মালিক পক্ষ তার কাজের প্রতি সন্তুষ্ট তাকে প্রমোশন করে আরো উপরে লেভেলে তাকে চাকরি পদোন্নত করেছে, প্রণোদন করেছে। কথা বুঝছো?
জি স্যার।
জি স্যার।
তো এটা যদি সরকারের কর্ম মানে সরকারি খাতেও থাকে তাহলে কিন্তু সরকারি কর্মকর্তারা আরো ভালো করে কাজ করবে তাদের প্রমোশনের জন্য।
জি স্যার।
এটা মনে রাখবা। প্রয়োজনে যদি চাও দিতে পারো এটা, আর না চাইলে নাই, জাস্ট আমরা ব্যাখ্যা করে বললাম। এবার লাস্ট অফ অল ষোলো, সামাজিক নিরাপত্তা কর্মসূচি গ্রহণ। সুশাসন প্রতিষ্ঠার জন্য সরকারকে নাগরিকদের জন্য বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি নিতে হবে। এর একটি হচ্ছে সামাজিক নিরাপত্তা কর্মসূচি। আধুনিক জীবনে অসুস্থতা, বেকারত্ব, বৃদ্ধ বয়সে নির্ভরশীলতা, শিল্প দুর্ঘটনা ও বিকলাঙ্গের বিরুদ্ধে কোনো ব্যক্তি যখন স্বীয় ক্ষমতার মাধ্যমে নিজেকে ও পরিবারকে রক্ষা করতে অক্ষম হন, তখন রাষ্ট্র প্রদত্ত সুরক্ষামূলক যে কর্মসূচি গ্রহণ করা হয় সেগুলোই সামাজিক নিরাপত্তা কর্মসূচি। অর্থাৎ আমাদের সামাজিকভাবে চলতে গেলে যে সকল বিষয়গুলো প্রয়োজন সেই বিষয়গুলোর জন্য আমরা যে কর্মসূচি গ্রহণ করি এটাকে বলা হয় সামাজিক নিরাপত্তা কর্মসূচি। কথা কি বুঝছো?
জি স্যার।
জি স্যার বুঝছি।
আচ্ছা, এরপরে হচ্ছে নেক্সট, পরবর্তী সামাজিক নিরাপত্তা কর্মসূচি নাগরিক জীবনে আর্থিক নিশ্চয়তা দিয়ে থাকে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
সামাজিক নিরাপত্তা কর্মসূচির বাস্তবায়ন ছাড়া কোনো রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা হয় না বা প্রতিষ্ঠিত হয় না। পৃথিবীতে যেসব রাষ্ট্র সুশাসন প্রতিষ্ঠায় যত বেশি অগ্রসর হয় সেখানে সামাজিক নিরাপত্তা বেষ্টনী তত বেশি উন্নতি হয়। অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠার জন্য যে যত বেশি অগ্রসর হবে সামাজিক নিরাপত্তা তার তত বেশি উন্নতর হবে। প্রতিটি রাষ্ট্রেই সামাজিক নিরাপত্তা কর্মসূচি বাস্তবায়নে সরকারের মুখ্য ভূমিকা পালন করে থাকে। তাই বলা যায় সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সরকারকে সামাজিক নিরাপত্তা কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। এই পয়েন্টটা মুখস্থ রাখবা যে সমাজের একটা মানুষের জন্য যা যা লাগবে সামাজিক এই কর্মসূচি, এই কর্মসূচির উপর সরকারকে অবশ্যই দৃষ্টি দিতে হবে। এই সকল বিষয়ের উপর নজর দিলেই সরকার একটা দেশের সুশাসন সহজেই প্রতিষ্ঠা করতে পারবে। এই হচ্ছে তোমার এই পয়েন্ট আলোচনা। তো আমাদের পড়া থাকবে, বাড়ি পড়া থাকবে। এই যে সুশাসন প্রতিষ্ঠায় সরকারের করণীয়, তিন দিন লাগছে আমাদের এই টপিকটা পড়তে, প্রায় ষোলোটা টপিক তিন দিনে শেষ করলাম। তো এখান থেকে মোটামুটি আমরা দশটা ভালো করে মুখস্থ করব। যার বই যেরকম আছে এরকমই পড়ো, যদি প্রয়োজন হয় এই বইটার ছবি লাগবে আমি এই বইয়ের ছবিও দিব। এটা দেখেও তোমরা দুই বই মিলে একটু সুন্দর করে যেইগুলো সহজ লাগে যে পয়েন্টগুলো সেগুলো তোমরা খাতায় লিখবা এবং আমাকে দেখাবা, তাহলেই হবে। এই হচ্ছে তোমাদের বাড়ির কাজ। সবাই কি বাড়ির কাজ বুঝছো?
Okay sir.
আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে আমাদের এরপরে বাড়ির কাজ হচ্ছে তোমাদের সিলেবাস রুটিন মতো যে বিষয়গুলো তোমাকে আমি অফলাইনে পড়াবো সেগুলো ছবি তুলে দিবা, আমি তোমাদেরকে পড়া দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা স্যার।
ওকে, তো এই পর্যন্তই আজকের মতো ক্লাস হচ্ছে, আমাদের আজকে আর কোনো ক্লাস নেই। তো তোমরা রেগুলার ক্লাস করো, আর অবশ্যই অফলাইনে যে রুটিন মতো পড়াটা সেটা আমাকে ছবি তুলে দিও, আমি পড়া দিব। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।